কাজ ওখানে গিয়ে
হ্যাঁ, বুঝতে পারছি না কিছু। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হলো সোমবার, আর এখন বাজে ঘড়ি কাটা ওই 8টা, 8:30। তো এখন থেকেই ব্লগটাকে শুরু করছি। গলার পরিস্থিতি বুঝতেই পারছেন যে কী দশা হয়ে রয়েছে। সকাল থেকে যে কতবার গার্গেল করছি, কাশতে কাশতে মানে বমি হয়ে যাচ্ছে, এরকম ধরনের গলার আওয়াজ। তবুও নাকটা একটু ছেড়েছে, ওটা একটু শান্তি। তো আজকের ওয়েদারটা খুব একটা ভালো নেই, এবার বেলার দিকে জানি না কেমন কী হবে। তো চলুন এখন থেকেই ব্লগটাকে শুরু করি। বাইরের ওয়েদারটা একবার দেখুন কেমন মেঘলা করে রেখেছে। বেলার দিকে জানি না ওয়েদারটা কেমন কি হবে না হবে। এই দেখুন কুয়াশা, কেমন ঠান্ডা, বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে। যদিও বাস মানে 50% বৃষ্টির সম্ভাবনা আছে, বা নাও হতে পারে। তবে মানে ঠান্ডাটা আরও জাঁকিয়ে পড়ার আগে তো একবার মানে নিশ্চিত বৃষ্টি হবেই হবে। এখানে কাপড়গুলো মেলা আছে নিচে বাগানে। এদিকে অর্ণবরা খেতে বসেছে, আলু ভাজা পরোটা ওর আজকের খাবার। আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছ?
না।
কেন চিৎকার করি, এটাই ভালো নাকি? আর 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 এদিকে মামুনি, এরকম কেন দশা লাগছে তোমাকে?
এই যে জানলা খুলেছি, ঠান্ডা হাওয়া, একটুখানি এমনি করে আবার গরমও লাগছে কখনো কখনো।
ও ঠান্ডা। হ্যাঁ, এদিকে কালকে তরকা না হয়েছিল, এ তরকা আছে, তরকা রুটি আমি খাবো।
হুম হুম বাটিটা দেখো আর তরকাটা দেখো।
কালকের মাটন ছিল, আমার বড় মাটন নিয়ে নিয়েছে। সকালবেলাতে কি খেতে পারে বাবা, মাছ মাংস, বাবারে বাবারে।
তুমিও নিচো
আমি কোথায় নিয়েছি? আমি তোরাই মাটন খাবো নাকি? আমি খাবো না মাটন সকালবেলাতে, আমি তরকা রুটি খাবো। লঙ্কা দিয়ে গেল, আমি মোটা মোটা লঙ্কা সব দেখছিলাম, মামুনি বেছে একটি লঙ্কা দিয়ে গেল আমাকে।
যখন দেখাচ্ছ খাবো না, মানে অফ করে তবে খেয়ে নেবো।
মোটেও না, আমি খাবো না। আমি তখনও মামুনিকে বললাম, মামুনি আমি খাবো না, দেখানোর জন্য না, আমি খাবো না মাটন। মামুনি এখানে করছে এখন পরোটা, না
পরোটা নমিতা,
মাসির জন্য পরোটা।
মাসি দুটি মুড়ি খাবে আর একটু দুটো পরোটা নেবে, মানে শুধু খালি পেটে পরোটা খাবে না, হেলথ কনসাস। আর আমি তো পাউরুটি চা, আমার দাঁতের গোড়ায় ব্যথা, আমি হচ্ছি পাউরুটি আর চা, ওরা পাউরুটি আর চা। ঘরে অনেক খাবার থাকে কিন্তু আমি খেতে পারি না।
কি
হজম হয় না
হ্যাঁ,
হেলথ কনসিয়াস,
মাসি।
মাসি দুটো, মাসি খাবে আলু সেদ্ধ, মুড়ি আর পরোটা আলু
আমার বরের দিকে দেখ, বিস্কুট।
এতটাই হেলথ কনসিয়াস যে হেলদি আছে বলতে।
ভাজা।
আর তুই বিস্কুট খেয়ে যাও।
আর আমার নাতনি নিয়ে গেছে আলুর পরোটা।
আলুর খেয়ে আমার মেয়ে তো, হ্যাঁ ও আরো বেশি হেলথ কনসিয়াস, পছন্দ না হলে এ খাবো না।
বাবু
কালকে ম্যাগি করে দিয়েছি, ম্যাগিতে একটু ঝাল কম হয়েছে, আমাকে গোটা লঙ্কা দিয়ে আবার ম্যাগিটাকে ঠিক করতে হলো।
হ্যাঁ
চিন্তা করো, ওইটুকু 5 বছরের মেয়ে, এখনো 5 বছর কমপ্লিট হয়নি, হবে।
বাবান
হুম
কোথাও ঘুরতে নিয়ে যাবে?
হুম যাবো।
কোথায় নিয়ে যাবে বলো?
কাশিতে।
কাশি?
কে কাশবে?
দার্জিলিং নিয়ে যাবে? আমার সবাই দার্জিলিং যাচ্ছে। এইদিকে দেখে।
গলা ধরে গেছে, কথা বলতে পারছে না, হাঁসের মতন কক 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 করছে।
আরে কোনো ব্যাপার নয়। আরে আসানসোলে থাকো যদি গলা ধরে, আরে এইদিকে তাকিয়ে কথা বলো, বলো বলো বলো।
ও
আচ্ছা ভালোবেসে বলছি, বলো নিয়ে যাবে ঘুরতে?
না, কোথাও নিয়ে যাবো না।
আর দেখলে ওই জন্য চুলে মুঠি ধরে বলি, যাবে নিয়ে কোথাও ঘুরতে?
না,
কেন কেন?
কারোর কাজ তো তাই।
আরে কাশি ঠিক হয়ে যাবে, বলো বলো। ক্রিসমাসে কোথাও নিয়ে চলো।
হুম, যাবো, নিয়ে যাবো দুর্গাপুর।
কোথায় নিয়ে যাবে? ছি, তুই কি পাগলা টাগলা হয়ে গেছে নাকি? তোর উপর তো আমরা এমনি যাবো খেতে ঠেকে। বলো না, যাবো বল, যাবো।
হ্যাঁ যাবে দার্জিলিং।
কোথায় নিয়ে বলো? ঠিক তো?
হুম হুম কাশবে ওখানে গিয়ে ঘেকার ঘেকার করে তোমার মেয়ে মিলে।
কথা দাও, কথা দাও। হ্যাঁ দেখো কেমন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে মেঝেটা? দেখুন ঝিরিঝিরি বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে। খাবার বাটিগুলোকে নামাতে এলাম, দেখছি যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। মামনির নাইটিগুলো আবার মেলা আছে, দেখি করা যায় ভেজা কিনা। দাঁড়ান লাইটটা জ্বালাই। পাখিগুলো কি ডাকছে। সমস্ত জামা কাপড়গুলো যেগুলো কাচতে দিয়েছিলাম সেগুলো শুকায়নি তখন সকালবেলা, তো ওয়েদারটা তো ঠিক নেই, বাপি এগুলো সমস্ত তুলে রেখে দিয়েছিল। মামনি খাচ্ছে এখানে চা পাউরুটি।
পুরো দাঁতে ব্যথা, দুধ রোজ, হ্যাঁ চা পাউরুটি খায় আর দাঁতে খুব ব্যথা, অসম্ভব।
হ্যাঁ, দাঁতে ব্যথার জন্য না, সবসময় চা পাউরুটি খাও, ঠান্ডা লেগে আছে না,
না কালকে চপ মুড়ি খেয়েছি, এবার ভাঙ্গা দাঁতে মধ্যে যদি চপ মুড়িটা চিবিয়ে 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 খাই, এবার প্রেশারটা তো পড়ছে।
ব্যথা হয়।
প্রেশার আমি যেদিনই দেখেছি চপ মুড়ি খাই সেদিনই আমার এরকম অবস্থা হয়।
হ্যাঁ,
চপ না বেগনি, আধখানা বেগনি,
আধখানা আবার আমি নিয়ে নিই।
আধখানা বেগনি দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি। আর এই যে নমিতা খাচ্ছে আজকে রেকর্ড, আজকে পরোটা খাচ্ছে ও, পরোটা আলু ভাজা।
কি মুড়ি খাইনি? মুড়ি খাইনি।
না মুড়ি আজকে খাইনি, ও রেকর্ড। ওকে বলি যে তুমি টেবিলে বসে খাও, কিন্তু ও খায় না, ওর এই ঘরটাই কমফোর্টেবল।
হ্যাঁ খাবে না। কি বলছো?
বসে খেলে আরাম।
নিচে বসে সত্যি। হ্যাঁ
আমার চেয়ারে হয় না, টেবিল চেয়ার।
আমার নাতনি বলে, নমিতা তোমার এত ছোট ঘর কেন? হ্যাঁ তোমার এত ছোট ঘর কেন? আমি নমিতাকে বলি টেবিলে খেতেও খায় না, নিজেই কমফোর্টেবল নয়।
কমফোর্টেবল হয় না মাটিতে খাবার, বসে একটা খাবার মজাটাই আলাদা, ভালো লাগে মাটিতে বসে খেতে, আরাম লাগে।
এটা তো এখন জল খাবার খাচ্ছে, আবার ভাতটা নিয়ে কোথায় যাবে? নিচে ডাইনিং এসে।
নিচে যায়।
আর আমার দেখো আমি ওর সঙ্গে বক বক করি একটুখানি।
গল্প সারাদিন কি করবে বল, সারাদিন তো কাজ আর কাজ। আর আমার গলাটা মানে আরো সুন্দর হচ্ছে দিনকে দিন।
তোর গলা ধরে গেছে, ঠান্ডা লেগেছে।
তারপরে আবার আজ কালকে জানো কি হয়েছে, অর্ণব মানে আমার গলাটা এমনিতে একটু জোরে, স্বাভাবিকভাবে একটু জোরে, ভয়েস ওভারে কত বোঝা যায় জানি না, কিন্তু এমনিতে আমার গলাটা জোরে। আর জোরে হওয়ার কারণটা যে এমনিতে তো আছেই, মানে ওটা বর্ন ইনবিল্ট, তার মধ্যে কুহুর সাথে চিৎকার করে করে আরও আমার ভলিউম বেড়ে গেছে। তো কালকে থেকে মানে পরশু থেকে গলাটা যেহেতু ধরে আছে, আস্তে আস্তে কথা বলছি। আমার বর এই ঘর থেকে হাঁকালে কেউ কিছু করে শুনতেই পাচ্ছে না, নাহলে চিৎকার করে ওই ঘর থেকে উত্তর দিই আমি। তো বলছি রাতেরবেলা আমাকে বলছে না মামনি যে কি বিপদ হলো বাবা, কিছু শুনতে পাচ্ছি না তোমার কথা, না তোমার সবেতেই প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ
চিৎকার করে কথা বলি তো বলো যে বাঁশের মতো ফাটছো, আমি আস্তে কথা বলছি কাছে চলে আসছে, আর মানে আস্তে কথা বলছি সেটা তো বলছে বিপদ হয়েছে, শুনতে পাচ্ছি না কিছু। গাড়িতে যাচ্ছি কিছু জিজ্ঞাসা করছে, আস্তে আস্তে আমি উত্তর দিচ্ছি, বলছে তুমি কি মুখের রাকাটা বন্ধ করে দিয়েছো নাকি,
হুম হুম তুমি জোরে জোরে চিৎকার করো।
যে তুমি চিৎকার করো বাবা ওটাই ঠিকঠাক, নাহলে কথা বুঝতে পারছি না কিছু।
সব ঢুকে গেল ফ্রিজে, তোমরা তো সব কেউ কিছু খাবে না আজকে, সব ঢুকে গেল।
না অনেকটা লেট হয়ে যায়।
খালি 3 পিস মাছ বার করে রেখেছি, এই 3 পিস মাছ আমাদের হবে। পুরো রান্নাটা কমপ্লিট হোক।
এই 3 পিস মাছ হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার আমার আর ভাত নমিতা।
হ্যাঁ,
আর এই বাঁধাকপি চাপিয়েছি।
মাছের মাথা এনেছিল সেটা ঢুকে গেল, আর করা হলো না।
হ্যাঁ, এখন এই কি সব করি, তারপর সব শেষে তোমাদেরকে দেখাবো। কিছু হবে না, মানে সাধারণ খাবারই হবে, মানে এখন।
হ্যাঁ, আগে এখনো কিছু হয়নি রেডি।
হ্যাঁ
এরপরে আমাদের মধ্যে ডিসাইড হলো যে কুহুর জন্য একটা ড্রেস কিনতে যায়, যেটা বার্থডেতেও হবে আর ওদের অ্যানুয়াল ফাংশন আছে, সেই অ্যানুয়াল ফাংশনের জন্য ওরা একটা ড্রেস দিয়ে দিয়েছে, যদি বা মেয়েদের জন্য মানে ডান্সিং ফ্রক টাইপের রয়্যাল ব্লু কালারের, তো সেটাকেই কিনতে যাচ্ছি। ওয়েদার দেখলাম একটুখানি ঠিক হয়েছে, কুহুকে আনলাম, দিয়ে পরে বললাম যে মাসির কাছে তো থাকেই, কোনো অসুবিধা হয় না। তো ভেবেছিলাম যে বিএনঘাটিতে যাবো, ওখানে তো সব রকমেরই ড্রেস পাওয়া যায়, তো ওই জন্য একটা হালেন হয়েই ঢুকলাম। এসে পরে কিছুক্ষণ ওয়েট করলাম, প্রথম কথা স্টাফ ছিল না। তো বিএনঘাটিতে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, আসানসোলের অনেক পুরনো দোকান বিএনঘাটি, মানে আস্থার মাপকাঠি বলা হয়, কিন্তু সেখানে আস্থা পেলাম না, ব্লু কালারের ড্রেস নেই। ঠিক আছে চলো সেকেন্ড দোকান মোহনে গেলাম, মোহন ফ্যামিলি স্টোর। তারপর ওখানে গিয়েও নিরাশ হলাম, মানে একটাই ব্লু ছিল, সেটা তো নেভি ব্লু টাইপের ছিল, ওদের তো নেভি ব্লু চলবে না, রয়্যাল ব্লু চলবে। আর যেহেতু সবার সেম ড্রেস কোড হবে, তো ওই জন্য এই ব্লুটা নিতে পারছি না। কোথাও কোনো দোকানে রয়্যাল ব্লু ড্রেসই নেই। তো ওখান থেকে গিয়ে আর একটা তার পাশে দোকানে গেলাম, নতুন খুলেছে, যথেষ্ট বড় দোকান, কিডস সেকশন অনেক বড় ছিল। তো সেখানে গিয়েও নিরাশায় ফিরে এলাম। ওখানেও দেখলাম যে কোনো রয়্যাল ব্লু কালারের জামা নেই। এবার আস্তে আস্তে টেনশন হচ্ছিলো যে পাবো কোথায় জামাটা, কারণ এবার যদি ফট করে ডেট দিই যে প্রোগ্রামে, তাহলে তো প্রোগ্রাম অ্যাটেন্ডই করতে পারবে না। তো বাজার ছেড়ে বাজারে মোটামুটি মানে বড় বড় দোকান সমস্ত খুঁজে নিলাম। তো এরপর ভাবলাম যে একবার ট্রেন্ড আর ফার্স্ট ক্রাই যাই। তো জিটি রোড ধরে চলে গেলাম, আর শ্যামসুন্দর একটু কাজ ছিল সেটাকেও করলাম, করে জিটি রোড ধরে চলে গেলাম।
প্রথমে ফার্স্ট ক্রাই প্রথমে যাইনি কেন, ওখানে একটু দামটা তুলনামূলক বেশি হয়, কিন্তু বাজারে তো কোথাও কিছু পাচ্ছিলাম না বলে ফার্স্ট ক্রাই চলে এলাম। দাম নিক আর যা নিক, মেয়ের জন্য তো কিনতেই হবে, যদিও বা জন্মদিনও হয়ে যাবে, তো সেই জন্য ফার্স্ট ক্রাই এলাম। এখানেও ঠিক তাই নেভি ব্লু আছে, এক পিসই আছে নেভি ব্লু, সেটাও আবার মানে চলবে না। এবার আস্তে আস্তে না ভয় করতে আরম্ভ করলো। জামাটা দেখতে খুব সুন্দর ছিল, এরকম ধরনেরই স্কুলে জামা বলেছে, কিন্তু কালারটা হবে রয়্যাল ব্লু কালার। তারপরে ভাবলাম যে ওখান থেকে চলে যাই ট্রেন্ডে যদি পেয়ে যাই, আশা তো ছিল না যে পাবো বা কিছু, তো ওখানে গিয়েও হতাশায় ফিরলাম। সব কালার আছে শুধু রয়্যাল ব্লু বাদ দিয়ে। আর এখানে একটু না প্যাস্টেল শেডটা বেশি রয়েছে, একটা নেভি ব্লু আছে কিন্তু সেটা ফ্রক নয়, অন্য কিছু ধরনের ড্রেস হবে। আর এখানে সব প্যাস্টেল শেডে রয়েছে, কিচ্ছু নেই। তো একদম এবার বুকটা ধকধক করছে কোথায় পাবো না পাবো। 1-1.5 ঘন্টা এখানেই কেটে গেছে। তারপরে একবার বাজার কলকাতায় এলাম, যদি দেখি যে বাজার কলকাতায় যদি পাই, এখন আমাদের যে কোনো জামাই চলবে রয়্যাল ব্লু কালারের মধ্যে, এখানেও নেই। মানে মোটামুটি টিপি মার্কেট, বাজার, ছোটো বড় সমস্ত দোকান দেখিয়ে দিয়েছি বাচ্চাদের, একটাও রয়্যাল ব্লু কালারের জামা নেই। গোটা বাজার তন্ন তন্ন করে খুঁজেছি, দুটো অবধি মানে ওই বাজারেই শুধু ছিলাম যে কোথায় জামা পাবো না পাবো, কোথাও বাজারে পাইনি।
এখন বাজছে এই 1:45। মামনি এই জায়গাটা খালি করে ভালোই করেছে, আবার রান্না রাখা যাচ্ছে।
অনেক। হুম
এখানে হয়েছে আলু সেদ্ধ,
হুম
ওইগুলোতে
এটা পোস্ত বাটা, কাঁচা পোস্ত বাটা, তোমার শ্বশুরের হাঁসের ডিম সেদ্ধ, বাপি।
পোস্ত বাটা, ডিম সেদ্ধ। পোস্ত বাটাটা কে খাবে? ও বাপি আলু সেদ্ধ,
হ্যাঁ হ্যাঁ, বাপি আলু সেদ্ধ। ও আজকে ভাত খাবে, এই ভাত, এই যে প্রেসারে ভাত হয়েছে,
এটা ভাত।
মার ভাত।
আচ্ছা, গলাটা আমার একদম মানে কি বলবো আর।
এটা হচ্ছে তোমার আমার মাছের ঝাল,
হ্যাঁ, মাছের ঝাল হয়েছে, ভালো করেছে।
তিনজনের 3 পিস। এই যে বাঁধাকপির তরকারি, হ্যাঁ এই হচ্ছে ডাল, ডাল তো কম্পালসারি।
বাঁধাকপির তরকারি,
এটা ছেলের ডাল, আর ওখানে বাপ বেটির ডাল।
হ্যাঁ ডাল, শ্বশুর মশাই। হ্যাঁ, এই হলো খাবার আজকের মেনু।
হ্যাঁ, আর একটা হচ্ছে কড়াইয়ে হচ্ছে একটা, ওটা যত বেগুনগুলো শুকিয়ে গেছে সেই বেগুনগুলো দিয়ে একটু পোস্ত মতন হচ্ছে।
কি হচ্ছে, কি রান্না? হ্যাঁ।